এখন রোজা যদি না রাখি আহা, তাহলে কি শাস্তিটা?
এখন রোজা যদি না রাখি
চলেন একটা হাদিস শুনি।
কি শাস্তিটা? চলেন একটা হাদিস শুনি।
মুস্তাদরাকে হাকিমের 2837 নম্বর হাদিসের বর্ণনা।
মুস্তাদরাক হাকিমের 2837 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم بينما أنا نائم إذ أتاني رجلان।
قال النبي صلى الله عليه وسلم بينما أنا نائم إذ أتاني رجلان।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একদা আমি ঘুমের মধ্যে ছিলাম, ইদ আতানি রাজুলান, দুইজন ব্যক্তি ঘুমের মধ্যে আমাকে আমার স্বপ্ন যোগে আসলো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একদা আমি ঘুমের মধ্যে ছিলাম, ইয আতানি রাজুলান, দুইজন ব্যক্তি ঘুমের মধ্যে আমাকে আমার স্বপ্ন যোগে আসলো।
কথা শুরুতে স্পষ্ট করে নেই, স্পষ্ট হাদিসের বর্ণনা।
কথা শুরুতে স্পষ্ট করে নেই, স্পষ্ট হাদিসের বর্ণনা।
আল হুলমুন নাস যুলমুন, মানুষ যখন কোনো স্বপ্ন দেখে, দুনিয়ার সাধারণ মানুষের স্বপ্ন সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে, তবে অধিকাংশই মিথ্যা।
আল হুলমুন নাস যুলমুন, মানুষ যখন কোনো স্বপ্ন দেখে, দুনিয়ার সাধারণ মানুষের স্বপ্ন সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে, তবে অধিকাংশই মিথ্যা।
কিন্তু নবীরা কোনো যখন স্বপ্ন দেখেন, অবশ্যই অবশ্যই এটা হক, এটা সত্য।
কিন্তু নবীরা যখন স্বপ্ন দেখেন অবশ্যই অবশ্যই এটা হক, এটা সত্য।
নবী স্বপ্নে দেখলেন দুইজন মানুষ তারা স্বপ্ন যোগে আসলো, তাকে হাতটা ধরে বাহু ধরে নিয়ে চললেন।
নবী স্বপ্নে দেখলেন দুইজন মানুষ তার স্বপ্ন যোগে আসলো, তাকে হাতটা ধরে বাহু ধরে নিয়ে চললেন।
কিছু দূর যাওয়ার পরে একটা পাহাড় আসলো।
কিছু দূর যাওয়ার পরে একটা পাহাড় আসলো।
পাহাড়ের মধ্যে উঠতে বড়ই কষ্ট, পাহাড়ে নর্মাল সাধারণ মানুষ উঠতে পারে না।
পাহাড়ের মধ্যে উঠতে বড়ই কষ্ট, পাহাড়ে নরমাল সাধারণ মানুষ উঠতে পারে না।
নবীকে বললেন ইসআদ হাদিহি, নবীকে বললেন এই পাহাড়ের উপর আপনি আরোহণ করেন।
নবীকে বললেন সাদ হাদিহি, নবীকে বললেন এই পাহাড়ের উপর আপনি আরোহণ করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো এই পাহাড়ে উঠতে পারবো না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো এই পাহাড়ে উঠতে পারবো না।
ওই দুই সাহাবী তাকে নবীজিকে বাহুতে ধরে ধরে পাহাড়ের চূড়ায় উঠাইলেন।
ওই দুই সাহাবী তাকে নবীজিকে বাহুতে ধরে ধরে পাহাড়ের চূড়ায় উঠাইলেন।
পাহাড়ের চূড়ায় যখন উঠলেন, আশেপাশের সব কিছুই দেখা যায়।
পাহাড়ের চূড়ায় যখন উঠলেন, আশেপাশে সব কিছুই দেখা যায়।
পাহাড়ে যারা উঠছেন দেখবেন পাহাড়ে উঠলে সব দেখা যায়।
পাহাড়ে যারা উঠছেন দেখবেন পাহাড়ে উঠলে সব দেখা যায়।
সব কিছুই নবী দেখলেন।
সব কিছুই নবী দেখলেন, একটা আওয়াজ শুনতে পাইলেন, খলিফার জিজ্ঞাসা করলেন, ও আমার ও ফেরেশতারা, আমাকে নিয়ে আসছো, এখানে নিয়ে আসছো, এই আওয়াজটা কিসের?
একটা আওয়াজ শুনতে পাইলেন, খরিফান নার। নবী জিজ্ঞাসা করলেন, ও আমার ও ফেরেশতারা, আমাকে নিয়ে আসছো, এখানে নিয়ে আসছো, এই আওয়াজটা কিসের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তিদের আওয়াজ যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করেছেন, জাহান্নামে নিক্ষেপ করেছেন, জাহান্নামের তলদেশে সে প্রবেশ করতেছে করতেছে করতেছে, 70,000 বছর আগে সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে, এই মাত্র সে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তিদের আওয়াজ যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করেছেন, জাহান্নামে নিক্ষেপ করেছেন, জাহান্নামের তলদেশে সে প্রবেশ করতেছে করতেছে করতেছে, 70,000 বছর আগে সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে, এই মাত্র সে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে।
নবী বললেন, মান হাযা, ওই ব্যক্তিটাকে যাকে জাহান্নামে এইভাবে নিক্ষেপ করা হয়েছে?
নবী বললেন, মান হাযা, ওই ব্যক্তিটাকে যাকে জাহান্নামে এইভাবে নিক্ষেপ করা হয়েছে?
তাকে উত্তর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি হলো ওই লোক যে রমজান মাস পেয়েও আলা ইফতারিহি, রোজা রাখে নাই, রোজা ভেঙে ফেলেছে।
উত্তর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি হলো ওই লোক যে রমজান মাস পেয়েও আলা ইফতারিহি, রোজা রাখে নাই, রোজা ভেঙে ফেলেছে।
এই হাদিসে দুইটা শাস্তি দেখেছেন।
এই হাদিসে দুইটা শাস্তি দেখেছেন।
এক নাম্বার হলো এটা, দুই নাম্বার নবী বলেন, আমি দেখেছি একদল মানুষকে উপর করে রাখা হয়েছে, তাদের পায়ের গিরালির মধ্যে আংরা লাগিয়ে, পায়ের গিরালির জোড়ার মধ্যে আংরা লাগিয়ে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
এক নাম্বার হলো এটা, দুই নাম্বার নবী বলেন, আমি দেখেছি একদল মানুষকে উপর করে রাখা হয়েছে, তাদের পায়ের গিরালির মধ্যে আংরা লাগিয়ে, পায়ের গিরালির জোড়ার মধ্যে আংরা লাগিয়ে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
পায়ের গিরালিতে বেঁধে টেনে নিলে যেমন, আংরা লাগিয়ে টেনে টেনে নিচ্ছে, জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে।
পায়ের গিরালিতে বেঁধে টেনে নিলে যেমন আংরা লাগিয়ে টেনে টেনে নিচ্ছে, জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে।
এর চেয়ে কঠিন রোজা না রাখার শাস্তি আর দরকার আছে?
এর চেয়ে কঠিন রোজা না রাখার শাস্তি আর দরকার
স্পষ্ট জাহান্নাম।
স্পষ্ট জাহান্নাম।
যে আর কথা হলো, যেহেতু আল্লাহর আদেশ ফরজ বিধান, ফরজ বিধান লঙ্ঘন করলে শাস্তি কি হবে কল্পনাও করা যায় না।
যে আর আল্লাহর আদেশ ফরজ লঙ্ঘন করলে শাস্তি কি হবে কল্পনা করা যায় না।
শুধুমাত্র এতটুকু শাস্তি তো আমাদের জন্য অনেক বড় যে জাহান্নাম।
শুধুমাত্র এতটুকু শাস্তি তো আমাদের জন্য অনেক বড় যে জাহান্নাম।
আল্লাহর বিধান লঙ্ঘন তো জাহান্নাম, জাহান্নামে পরিত্রাণ, জাহান্নামে কি হবে আযাব শাস্তি একটু কল্পনা করলে আপনি টের পাবেন।
আল্লাহর বিধান লঙ্ঘন তো জাহান্নাম। জাহান্নামে পরিত্রাণ, জাহান্নামে কি হবে আযাব শাস্তি একটু কল্পনা করলে আপনি টের পাবেন।
এই হলো রোজা না রাখার শাস্তি।
এই হলো রোজা না রাখার শাস্তি।
এখন জানবো সর্বশেষ কাদের জন্যে রোজা না রাখার অনুমতি আছে।
এখন জানবো সর্বশেষ কাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে।
5 ধরনের ব্যক্তিদের জন্যে রোজা না রাখার অনুমতি আছে।
5 ধরনের ব্যক্তিদের জন্য রোজা না রাখার অনুমতি আছে।
1 নম্বর মুসাফির এবং অসুস্থ।
মুসাফির এবং অসুস্থ।
মুসাফির যারা সফর করতেছে শরঈ দূরত্বে, 72 কিলোমিটারেরও বেশি দূরত্বে সফর করতেছে, তার জন্য এটা কষ্টদায়ক, কষ্ট না, তারপরে রোজা রাখবো, অনুমতি আছে।
মুসাফির যারা সফর করতেছে শরঈ দূরত্বে, কিলোমিটারেরও বেশি দূরত্বে সফর করতেছে, তার জন্য এটা কষ্টদায়ক, কষ্ট না, তারপর রোজা রাখবে অনুমতি আছে, এমন না যে ভেঙেই ফেলতে হবে, অনুমতি আছে।
এমন না যে ভেঙেই ফেলতে হবে, অনুমতি আছে। 72 কিলোমিটার শরঈ দূরত্বে যদি কেউ সফর করে, মুসাফিরের জন্য রোজা ভেঙে ফেলা।
কিলোমিটার শরঈ দূরত্বে যদি কেউ সফর করে মুসাফিরের জন্য রোজা ভেঙে ফেলা।
2 নাম্বার, একে আয়াত থেকে আমরা জানবো অসুস্থ ব্যক্তি, অতিশয় অসুস্থ, রোজা রাখলে সে ঔষধ না খেলে হয়তো তার রোগ আরও বেড়ে যাবে, অথবা খাবার না খেলে তে মৃত্যু মুখে পতিত
2 নাম্বার, একে আয়াত থেকে আমরা জানবো অসুস্থ ব্যক্তি অতিশয় অসুস্থ রোজা রাখলে সে ওষুধ না খেলে তার রোগ আরো বেড়ে যাবে, অথবা খাবার না খেলে মৃত্যু মুখে পতিত হতে হবে হয়ে যেতে পারে, তাহলে ওই ব্যক্তিদের জন্য রোজা না রাখার অনুমতি আছে।
হয়ে যেতে পারে, তাহলে ওই ব্যক্তিদের জন্য রোজা না রাখার অনুমতি আছে। আল্লাহ তাআলা সূরা বাকারা 185 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম।
আল্লাহ তাআলা সূরা বাকারা 185 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম।
যে আয়াতে দ্বিতীয় ধাপে রোজা পূর্ণ ফরজ করে দেওয়া হয়েছিল, দ্বিতীয় ধাপে পূর্ণ 1 মাস রোজা ফরজ করে দেওয়া হয়েছে।
যে আয়াতে ধাপে রোজা পূর্ণ ফরজ করে দেওয়া হয়েছিল, দ্বিতীয় ধাপে পূর্ণ এক মাস রোজা ফরজ করে দেওয়া হয়েছে।
আল্লাহ বলেন, তারপরেও যদি কোনো মুসাফির, কোনো অসুস্থ ব্যক্তি এমন হয়, রমজান মাস এসে গেছে, রমজানে সফর করতে হয়েছে অথবা অসুস্থ, তার জন্য রোজা না রাখার অনুমতি আছে।
আল্লাহ বলেন, তারপরেও যদি কোনো মুসাফির, কোনো অসুস্থ ব্যক্তি এমন হয়, রমজান মাস এসে গেছে, রমজানে সফর করতে হয়েছে অথবা অসুস্থ, তার জন্য রোজা না রাখার অনুমতি আছে।
1 নাম্বার মুসাফির, 2 নাম্বার অসুস্থ, 3 নাম্বার গর্ভবতী, 4 নাম্বার দুগ্ধপানকারিণী মহিলা।
1 নাম্বার মুসাফির, 2 নাম্বার অসুস্থ, 3 নাম্বার গর্ভবতী, 4 নাম্বার দুগ্ধপানকারিণী মহিলা।
3-4 মহিলাদের সাথে যারা গর্ভবতী, রোজা রাখলে গর্ভের ক্ষতি হতে পারে অথবা নিজের ক্ষতি হতে পারে।
3-4 মহিলাদের সাথে যারা গর্ভবতী, রোজা রাখলে গর্ভের ক্ষতি হতে পারে অথবা নিজের ক্ষতি হতে পারে।
4 নাম্বার দুগ্ধদানকারিণী মহিলা, যদি সে রোজা রাখে, রোজা রাখলে তার স্তনের দুধ শুকিয়ে যেতে পারে, নিজের ক্ষতি হতে পারে অথবা বাচ্চার ক্ষতি হতে পারে।
4 নাম্বার দুগ্ধদানকারিণী মহিলা, যদি সে রোজা রাখে, রোজা রাখলে তার স্তনের দুধ শুকিয়ে যেতে পারে, নিজের ক্ষতি হতে পারে অথবা বাচ্চার ক্ষতি হতে পারে।
এই দুই ব্যক্তির যদি বাচ্চা অথবা মা কারো যদি ক্ষতির সম্মুখীন হতে হয়, তাহলে ওই দুই ব্যক্তির জন্যেও রোজা ভাঙার অনুমতি আছে।
এই দুই ব্যক্তির যদি বাচ্চা অথবা মা কারো যদি ক্ষতির সম্মুখীন হতে হয়, তাহলে ওই দুই ব্যক্তির জন্যেও রোজা ভাঙার অনুমতি আছে।
1 নাম্বার মুসাফির, 2 নাম্বার অসুস্থ, 3 নাম্বার গর্ভবতী, 4 নাম্বার দুগ্ধদানকারিণী মহিলা, 5 নাম্বার অতিশয় দুর্বল, অত্যন্ত দুর্বল মানুষ, বায়ুবৃদ্ধ, একদম শেখে ফানি, যে অত্যন্ত বৃদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য রোজা ভেঙে ফেলার অনুমতি আছে।
1 নাম্বার মুসাফির, 2 নাম্বার অসুস্থ, 3 নাম্বার গর্ভবতী, 4 নাম্বার দুগ্ধদানকারী মহিলা, 5 নাম্বার অতিশয় দুর্বল, অত্যন্ত দুর্বল মানুষ, বায়ুবৃদ্ধ, শেখ ফানি, অত্যন্ত বৃদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য রোজা ভেঙে ফেলার অনুমতি আছে।
যদি পরে সুস্থ হয় তখন আদায় করবে, যদি সুস্থ না হয় এই অবস্থায় শেষ অবস্থায় সে মৃত্যুবরণ করে, তাহলে ফিদিয়া দিয়ে দিবে।
যদি পরে সুস্থ হয় তখন আদায় করবে, যদি সুস্থ না হয় এই অবস্থায় শেষ অবস্থায় সে মৃত্যুবরণ করে তাহলে ফিদিয়া দিয়ে দিবে।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
এই রোজার কিছু কথা জানলাম।
এই রোজার কিছু কথা জানলাম।
রোজা ফরজ আমাদের জন্য, ছাড়লে শাস্তি আছে, কাদের জন্য ছাড়ার অনুমতি আছে।
রোজা ফরজ আমাদের জন্য, ছাড়লে শাস্তি আছে, কাদের জন্য ছাড়ার অনুমতি আছে।
রোজার ফজিলত আমরা গত সপ্তাহেও শুনেছি, ফজিলত অনেক সময় শুনি।
রোজার ফজিলত আমরা গত সপ্তাহেও শুনেছি। ফজিলত অনেক সময় শুনি, ফজিলত কি, আল্লাহ কি দিবেন এটা আমরা জানি।
ফজিলত কি, আল্লাহ কি দিবেন এটা আমরা জানিও। সমস্ত জিনিসের আমলের প্রতিদান আল্লাহ পৃথক পৃথকভাবে দিবেন, কিন্তু রোজার প্রতিদানটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে দিবেন, স্বয়ং নিজে দিবেন।
সমস্ত জিনিসের আমলের প্রতিদান আল্লাহ পৃথক পৃথক করে দিবেন, কিন্তু রোজার প্রতিদানটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে দিবেন, স্বয়ং নিজে দিবেন।
জিনিসটার দাম যত বেশি পুরস্কারও তত বেশি, দাম যত বেশি পুরস্কারও তত বেশি, না করলে শাস্তিটাও তত বেশি।
জিনিসটার দাম যত বেশি পুরস্কারও তত বেশি, দাম যত বেশি পুরস্কার তত বেশি, না করলে শাস্তিটাও তত বেশি।
আমরা যেন রোজার হক আদায় করে, রমজানের হক আদায় করে রোজাগুলো রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা যেন রোজার হক আদায় করে, রমজানের হক আদায় করে রোজাগুলো রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ি নাই সুন্নত নামাজ আদায় করেন।
যারা সুন্নাত পড়ি নাই।